Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাব অনুপ্রেরণামূলক ক্যানভাস ফটোগ্রাফি আর্ট ডিজাইন আপনাকে প্রতিদিন অনুপ্রাণিত করবে। জীবনকে সমৃদ্ধ করতে এবং সৃজনশীলতাকে উৎসাহিত করার জন্য ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাব উদ্যোগ মাইন্ড ক্যানভাস দুই হাজার চব্বিশের বিশেষ উল্লেখ সহ একটি ফটোগ্রাফি প্রদর্শনী এবং প্রতিযোগিতা ঘোষণা করা হয়েছে। তিন দিনের তারিখ চব্বিশ থেকে ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ। প্রদর্শনীতে দশ স্বতন্ত্র বিভাগ আছে। প্রতিটি থিমের একটি অনন্য ব্যাখ্যাকে প্রস্তুত মাইন্ড ক্যানভাস। অতিথিদের উপস্থিত হয় খুবই রোমাঞ্চিত, পছন্দ সহ প্রশংসা করেন। ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবে পশ্চিমবঙ্গ এলাকার ফটোগ্রাফির সকল স্তরের লোকজন, শিক্ষানবিশ থেকে অ্যাডভান্স, যারা তাদের জ্ঞান এবং ফটোগ্রাফির প্রতি ভালোবাসা অন্যদের সাথে শেয়ার করতে চায়। জুরি বিচার মিটিংয়ের বিষয়গুলির মধ্যে রয়েছে বিভিন্ন ফটোগ্রাফিক কৌশলগুলির উপর শিক্ষামূলক উপস্থাপনা, বিভিন্ন ধরনের ফটোগ্রাফির ফটোগ্রাফারদের স্লাইড, প্রিন্ট শো এবং সদস্যদের দ্বারা slide, print show and tell. Gallery gold building A creative photography club প্রথম বার্ষিক প্রদর্শনী রয়েছে। একজন অতিথি ফটোগ্রাফারের কাজ এবং সদস্যদের একটি কাজ। সদস্যদের প্রদর্শনী বিচার করা হয় এবং শুরু, মধ্যবর্তী এবং উন্নত বিভাগগুলির জন্য পুরস্কার প্রদান করা হবে। ক্রিয়েটিভরা আয়োজক মূল উদ্দেশ্য আইডিয়া ক্যানভাস ব্যবহার করে কিভাবে তারা ধারণাগুলি বিকাশ করে, স্থানিক ধারণাগুলি ভাগ করে এবং সারা বিশ্বের দর্শকদের সাথে জড়িত হয়। ডিজিটাল যুগের মানসিক ক্যানভাসের জন্য অঙ্কন পুনর্নির্মাণ করা হয়, যেখানে কলম এবং কাগজ ছেড়ে ক্যামেরা মাধ্যমে অঙ্কনকে নিয়ে যায়, যা এটি কখন বলে। কর্মে মানসিক ক্যানভাস অন্বেষণ সক্ষমতায়ন দৃষ্টিকোণ এবং চিন্তার ধরন যা আপনাকে আপনার জীবনে ক্ষমতাপ্রাপ্ত পদক্ষেপ নিতে দেয়। সুবিধার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে, নিশ্চিত করে যে দর্শক উপস্থিত হয় ক্রিয়েটিভ মাইন্ড ক্যানভাস দেখতে পাবেন। মাইন্ড ক্যানভাস এই বিভাগটি শহরের প্রাণবন্ত সংস্কৃতি, আইকনিক ল্যান্ডমার্ক এবং প্রতিদিনের রাস্তার দৃশ্যের প্রতি শ্রদ্ধা। আপনার ফটোগ্রাফগুলি কলকাতার ঐতিহ্য, স্থাপত্য, উৎসব এবং এর স্পন্দিত জীবনের গল্প বর্ণনা করবে। এই ইভেন্টটি বয়স, শিক্ষা, ধর্ম, জাতি এবং লিঙ্গ নির্বিশেষে সারা বিশ্বের সমস্ত পেশাদার শিল্পী, প্রশিক্ষিত এবং স্বশিক্ষিত এবং শিল্প কলেজ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। প্রথম বার্ষিক ফটোগ্রাফি প্রদর্শনী এবং প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ এ তাদের অংশগ্রহণের জন্য একটি আধুনিক এবং সমসাময়িক ফটোগ্রাফি প্রদর্শনী যা নিয়ে গঠিত। ডিজিটাল প্রিন্ট, ফটোগ্রাফি এবং ডিজিটাল নিউ মিডিয়া আর্টটি কলকাতায় অনুষ্ঠিত।
সংগঠক প্রতিটি শিল্পী, ফটোগ্রাফার, ক্যামেরা ব্যক্তিকে প্রবেশের জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানান। Indoor portrait, outdoor portrait, fashion, wedding, fine art, রাস্তা, ভ্রমণ, মেট্রো, মানব ও প্রকৃতি, বন্যপ্রাণী, ফটো সাংবাদিকতা। উন্মুক্ত উদ্দেশ্য হল পারস্পরিক বোঝাপড়া, সহনশীলতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা প্রচার করা, যা শিল্পীদের শান্তির সর্বজনীন আকাঙ্ক্ষায় একত্রিত করে। আজ সাংস্কৃতিক বিনিময় একটি আন্তর্জাতিক শিল্প প্রদর্শনী আকারে সঞ্চালিত হয়। কলকাতা এবং ভারতের অন্যান্য রাজ্যের শিল্পীদের পাশাপাশি এই প্রদর্শনীতে দুইশো সত্তরটিরও বেশি ওয়ার্কস, পঁচাত্তর ফটোগ্রাফার প্রদর্শন করা হয়েছে। Media partner Bangla Reporters Guild ছিলেন সামাজিক সেবা কোচ জন্য হাত বাড়িয়ে দিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি মধু সরকার, সুব্রত ব্যাসাক, শর্মালী দাস, সীতানাথ পাল, শুভ সাহা, ডক্টর অরুণ কুমার রাজ।
পরিষ্কার কথাবার্তা। কারণটা হচ্ছে ওরা বলেছিল পার্থক্য শুধু ভাষা ও ধর্মে, উন্নয়নের মানদণ্ডে আমরা সকলে সমান। যখন ওরা ক্ষমতায় চলে যাচ্ছে, সাচার কমিটি রিপোর্ট করলো মুসলমানরা সরকারি চাকরিতে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট।
বাইট আছে দেবো হয়ে গেলে।
তখন থেকে শুরু হয়েছে।
ঠিক আছে।
যেখানে যেখানে মুসলমান এলাকা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রমাণ দিয়ে দেবো, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, আপনি জানান মুসলিম প্রধান জায়গা। আপনি হুগলির সাথে কম্পেয়ার করলে যেখানে মুসলমানরা কম আছে তুলনামূলক, সেখানে স্কুল কলেজের সংখ্যা কম। কেন? এটা চক্রান্ত নয়? যদি থেকেও থাকে, দেখা যাবে কলেজ আছে, অধ্যাপক নেই, পার্ট টাইম টিচাররা পড়াচ্ছে, পরিকাঠামো নেই। আমি একটা একটা করে দেখাতে পারি। শুধু মুসলমান সমাজ অন্ধকার আছে তা নয়, কেউ কেউ অন্ধকারে রেখে দেয়। আলিয়া বিশ্ববিদ্যালয়, এটা একটা ঐতিহ্যবাহী প্রাচীনতম কলেজ শিক্ষা প্রতিষ্ঠান। দেখুন, ওটা একটা প্রাইমারি স্কুলে পরিণত হচ্ছে, শুধু ভোটটা দিয়ে পালাচ্ছে। প্রাইমারি স্কুল, ওটাকে বিশ্ববিদ্যালয় বলি না, ওটা বিশৃঙ্খলার আড়ত, কেউ দেখার নেই। একজন ভাইস চ্যান্সেলর কিছু বলার চেষ্টা করেছিল, তাকে মেরে পিটিয়ে বের করে দিয়েছে। মুসলিম উন্নয়ন বলার নেই। এখানে দুধের গায়ে মাননীয় ঠিক বলেছেন, মাননীয় মুসলমানদের সম্পর্কে যে উচ্চারণটা করেছেন দুধের গায়ে, একেবারে মুসলমানের দুধের গায়ে। আমি বলছি দুধের গায়ে, যাদের আত্মসম্মান বোধ বলে কিছু নেই। উদাহরণ দিচ্ছি, একটা উদাহরণ দিচ্ছি। আজকে সংরক্ষণ নিয়ে বৈঠক করছি, মুসলমানদের তো আত্মসামাজিক বিষয়টার সাথে যুক্ত, এটা খেয়ে পরে বাঁচা, মাথা উঁচু করে বাঁচা। আমি ধর্মের বিরুদ্ধে বলছি না, জনগোষ্ঠী আত্মসামাজিকতা জিনিসকে তারা পেতে পারে, পেয়েছিল, কিন্তু সেটা নিয়ে মুসলমান সমাজে কারো উচ্চবাচ্য নেই। দেখেছেন কোনটা নিয়ে উচ্চবাচ্য? রাজন্যা কি বলেছে? দেবের অংশ, ঠাকুরের অংশ, খোদার অংশ, আল্লাহর অংশ, আর আর কে কি বলেছে এইটা নিয়ে একদম মিছিল হয়ে গেল, তাই তো? ওটা তুচ্ছতা ছিল জিনিস। রাজন্যা এমন কিছু বিষয়, তার কথায় কিছু এসে যায় না, খেতে পাওয়াটা বিষয়। মুসলমানরা কেন চোর হচ্ছে, কেন জেলখানায় আছে, কেন মোস্তান হচ্ছে, কেন গুন্ডা হচ্ছে, এটা হচ্ছে বিষয়। আপনি দেখেছেন সকল মুসলিম বুদ্ধিজীবী বলতে যাদের বোঝায় ঝাঁটা মেরে, ঝাঁটা কথা বললাম, ঝাঁটা। এরা ঝাঁটা খাওয়ার যোগ্য ঝাঁটা। এরা সমাজের কুলাঙ্গার। এরা এই সত্তর বছর পঁচাত্তর বছর ধরে মুসলমানদের পিছিয়ে রাখে। এরা সামাজিক নেতারা কি ধর্মীয় নেতারা কি? ধিক্কার জানাচ্ছে আপনাদের এই চ্যানেলের মধ্য থেকে। মুসলমান পিএইচডি করে ছেলে মেয়েরা খাবে কি, চাকরি কোথায় পাবে, বাঁচবে কোথায়? এদের এইটা হচ্ছে বিষয়। এরা জাকাতের পয়সা খায়, এরা মিশন করে চুরি করে খায়। কেউ কেউ মিশন করে পড়াশোনা শেখায়, আর কেউ কেউ মিশন করে আরবের টাকায় পুষ্ট হয়। এই রঞ্জিত আমি ধিক্কার জানাচ্ছি গোটা রাজ্যের মুসলমান সমাজকে, যারা চুপ করে বসে আছে। কার ভয়ে? মাননীয়ার ভয়ে। মাননীয়াকে ড্যামেজ করা যাবে না বলুন তো। অপরাধী শিক্ষকদের জন্য মাননীয় একদিনের মধ্যে চলে গেছেন কোথায়? সুপ্রিম কোর্টে বাঁচানোর জন্য, তাই তো? আর অফিসে চলে গেল। যারা ভোট দিল, যারা বাঁচিয়ে রাখবে আগামী তো এই বিধানসভাতে, সামনের বিধানসভাতে, তাদের বুদ্ধি শুদ্ধি কিছু নেই তো, ভোটটা পেয়ে যাবে, তাই তাদের জন্য চিন্তা নেই। আমি বলছি সুপ্রিম কোর্টে হারিয়ে দেবে। সুপ্রিম কোর্টে গিয়ে এমন কাঁচা কাজ করবে, এই সংরক্ষণ ইস্যুটা হেরে যাবে। আমি বলছি এটাও একটা চক্রান্ত। ফলে আমি অত্যন্ত ব্যথিত। এই সমাজের প্রতি আমার দায় আছে। আপনি যদি তারা বলছেন না আপনি বিজেপি আর এস এস বসাই, আমি মানুষ, বিজেপি কোনো অচ্ছুত পদার্থ নয়। বিজেপি ভারতবর্ষের গোটা বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল ভুল হতে পারে, অন্যায় হতে পারে, কে ঠিক, সিপিএম ঠিক, তৃণমূল ঠিক, কংগ্রেস ঠিক, কে ঠিক? পলিটিক্সের দরজা কে খুলেছিল বলুন?
আপনাদের আপনাদের আজকে যা
এই মামলাটা আজকে হয়নি, দু হাজার বারো সালে হয়েছে, রায়টা এখন বেরিয়েছে। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যায় না, এটা সঠিক। সংরক্ষণ দেওয়ার প্রথা, প্রকরণ, পদ্ধতি, বিধি, সমীক্ষা, শুনানি হয়নি ঠিকঠাক, এটা বাস্তব, তাই এটা বাতিল হয়েছে। এবং কারো কাছে বার্তা থাকতেই পারে, যেভাবে মুসলমানদের সংরক্ষণ দিয়েছে বলে কেটে নিচ্ছে, অন্য ধর্মাবলম্বী বা যারা রাজনীতি করেন তাদের কাছে বার্তা থাকতেই পারে যে আমাদের চাকরিটা অন্যদের দিয়ে দিল ভোটের জন্য, তাই তো? এটা পলিটিশিয়ান না, পলিটিক্যাল কারবারি না, রাজনৈতিক কারবারি না, তাদের ব্যবসা করার জন্য মুসলমান ধর্ম ইকুয়াল টু সংরক্ষণ করা হয়েছে। আসলে ধর্ম ইকুয়াল টু সংরক্ষণ হওয়ার কথা ছিল না, তারই খেসারত দিচ্ছে মুসলমান সমাজ। যত এই ধরনের আলোচনা হবে তত মুসলমান সমাজ ভেঙে যাবে। যেমন সাধু সন্তদের নাকি গালাগাল দেওয়া হয়, তাদের নাকি দাঙ্গাবাজ বলা হয়। আচ্ছা, সাধু সন্তদের কেউ যদি দাঙ্গাবাজ বলে, সেটা তো মুসলমানরা বলে, সেটা বলেছেন মাননীয়, তাই তো? কিন্তু দেখে গেল মুসলমান সমাজ। মুসলমান সমাজে কিছু দায়িত্ব জ্ঞানী ইমাম, তারা এখানে বসে বলেছে, এখানে বসে যে তৃণমূলকে ভোট দিন।
যে আমি আপনাকে যে প্রশ্ন করছিলাম, কোন বার্তাটা একই সঙ্গে সেই মঞ্চে বসেই ওই ভদ্রলোক বলছে,
বলুন, সেটাই বলছি, আপনি বলছেন এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আমি আমি সংগঠনের জেনারেল সেক্রেটারি বলছি, আমি একটা পদ নিয়ে বলছি, কথা নিয়ে বলছি, ডেকেছি আমি আমি আহ্বায়ক। ওনাদের বক্তব্য থাকতেই পারে, তাকে মান্যতা আমরা দেবো, কিন্তু আমি আমার বক্তব্য বলছি সংগঠনের পক্ষ থেকে বলছি, আমার দায় দায় থেকে বলছি। দেখুন, রেক্টিফিকেশন দরকার, যথার্থ পদক্ষেপ দরকার।
কারণ তিনি তো যদি এখানে হিন্দুরা মানে সংখ্যালঘু হতো তাহলে হয়তো এটা হতো না।
দেখুন দেখুন আমি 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 তো এটা বলছি না, ধরুন অনেক রাজ্যে আছে যেখানে সংখ্যালঘু চেয়েছে, আমি আমি কথাতে যাচ্ছি না।
উনি এই কথাটা বলে গেছেন, প্রথম কথাটা বলে গেছেন। তাহলে ওনার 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 কথাটার ব্যাপারে কি বলবেন?
অন্য রাজ্যে অনেক জায়গায় হিন্দু সমাজের পিছিয়ে পড়া অংশ লোক আন্দোলন করছে, জানেন তো, রাজস্থানে করেছে, বিভিন্ন জায়গায় করেছে, সেখানে সংরক্ষণ দেয়নি, তারা আত্মহত্যা করেছে।
না না তা না না আপনার ওই মঞ্চে ওই মঞ্চে এই মঞ্চে বসে একজন সম্পূর্ণ একটা সাম্প্রদায়িক কথা বলছেন, সেটাকে কি বলবেন?
ফলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হিন্দু মুসলিম নয়, বিভিন্ন গোষ্ঠীর বিষয়। ছেড়ে দিন। উনি কি বলেছেন আমি শুনিনি, আমি ওটা বুঝতে পারছি না। কোনো সাম্প্রদায়িক বলার জায়গাই নয় এই মঞ্চটা, কোন ধর্মের মানুষের জন্য নয়, পিছিয়ে পড়া অংশের মানুষের জন্য।
উনি তো বলেছেন, না উনি তো বলেছেন,
যারা ইনজাস্টিস পেতে পারে তারা যদি জাস্টিস পায়, এবং রাজনৈতিক দেউলিয়া যারা, যারা ব্যবসায়ী, তারা কিভাবে ব্যবসা করছে তারা দায়িত্বশীল। কেন কোনো কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে খেলাধুলো করা যাবে না, সে যে দলই হোক, এটা করবেন না, এই বার্তা দেওয়ার জন্য এই কথা। কারণ আমাদের যে ছাত্রছাত্রীরা ছিল সব মুসলিম সংগঠনের ছাত্রছাত্রী, মুসলিম সমাজের ছেলে, তাদের সুখ দুঃখটা দেখতে চাইছে, তারা যেন মাথা উঁচু করে বাংলায় সুন্দরভাবে বাঁচতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মূল স্রোতে থাকতে পারে, মূল স্রোতে বিচ্ছিন্ন না হয়।
তাহলে করছেন না
আমি দাদা এই ব্যাপারটা আমাকে ক্ষমা করুন, আমি এটা বুঝতে পারছি না উনি কি বলেছেন। আমি ওনার কথা আমি কান করি না, আমি অন্য কথা বলছিলাম, আমি আমি ওটাই যাচ্ছি না।
সে আপনার পাশে দাঁড়িয়েই তো বলছেন।
আপনি আমাকে কি প্রশ্ন করবো, আমি তো উত্তর দিচ্ছি।
আমার প্রশ্ন হয়ে
আর কারো প্রশ্ন আছে? আমি শুধু সবাইকে বলি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সমাজ সর্বত্র বিচ্ছিন্ন, সংরক্ষণ দিলে আর সংরক্ষণ না দিলেও সমস্যার সমাধান হবে না। যদি তাদের অবস্থার উন্নতি করার জন্য মানুষ না জেগে ওঠে, সমাজ যদি ভেতর থেকে পরিবর্তিত না হয়, কেউ তাদের কিছু দিতে পারে না পৃথিবীর ইতিহাসে। ধন্যবাদ।
ধন্যবাদ।